আট আনা।
আসসালামু আলাইকুম। মাত্র তিন আনা থেকে শুরু হবে নেকলেস। তো তিন আনা থেকে শুরু করে বিভিন্ন ওয়েটের আজকে কালেকশন দেখাবো। তো সবাই বলে কম ওজনের দেখান, কম ওজনের দেখান। তো আজকে ভাই আপনাদের জন্য রেডি করছে একদম কম ওয়েটের স্পেশাল কালেকশন। তো ভাইয়া
এগুলা হচ্ছে আপু আমাদের কাছে সব সময় থাকে। হ্যাঁ, বিশেষ করে এই যে পাঁচ ছয় আনা আট আনা যে নেকলেস গুলো, এগুলো সব সময় থাকে। এগুলো আসলে অনেকেই বলে যে দেখান দেখান দেখান, দেখানোর কিছু নাই, এগুলা একদম জাতীয় সঙ্গীতের মতো সব সময় আছে। হ্যাঁ, এগুলা এত বেশি চলে আর এত সুন্দর সুন্দর আমরা করতে পারি। হ্যাঁ, অল্প ওজনের, এটা আমার কথা না, এটা কাস্টমারের কথা যে ভাইয়া এই অল্প ওজনের ভিতরে এত সুন্দর করে কি করে করেন বা আপনার ভালো লাগে, এগুলো কাস্টমারই বলে।
এত সুন্দর করে কি করে করেন না,
তো যাই হোক, আমরা ওইভাবে করে থাকি। আর এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো হচ্ছে একদম মানে আমাদের রেগুলার কালেকশন থাকবেই। হুম, আর কেউ যদি পাঁচ আনা নিতে চায়, চার আনা নিতে চায়, যেমন এই যে যেমন এই যে এটা মাত্র তিন আনা তিন রত্তি,
মাত্র তিন আনা তিন রতি।
মাত্র তিন আনা তিন রত্তি। হ্যাঁ, এখন এই তিন আনা তিন রত্তি আপনার এখন যেই স্বর্ণের দাম, তিন আনা তিন রত্তির দামও ভাই অনেক। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এই যে ছয় সাত আনা পাঁচ আনার ভিতরে যে নেকলেসগুলো, এই যে এগুলা ছয় আনা পাঁচ আনা সাত আনা, এই যে আট আনা, হ্যাঁ, এই টাইপের যে নেকলেসগুলো, এগুলা কিন্তু আসলে মানে একদম মানে চিপ অ্যান্ড বেস্ট।
হুম
অর্থাৎ আপনি যখন আট আনা ওজনের একটা নেকলেস নিলেন, হুম, এই যে দেখেন অন্য অন্য জায়গাতে আপনি দেখবেন যে এক ভরির মধ্যেই এই সাইজ করে, তো সেখানে আমরা আট আনা দিয়ে যদি এই সাইজ করি তাহলে অবশ্যই আমরা বেস্ট, তাই না? এই যে দেখেন খুবই সুন্দর। আসলে আমি তো ছেলে মানুষ, হ্যাঁ, একটা মেয়ে মানুষ পরলে আসলে বোঝা যাবে যে আসলে এই জায়গাটা পুরাই ভরা দেখা যাবে।
হুম
তো আট আনার ভিতরে যদি এগুলো হয়, আর যদি চার আনা ওজনের মধ্যে একটা ইয়ে নেয়, কি বলে কানের ইয়ারিং নেয়, হুম, যে ভাইয়া চার আনার ইয়ারিংটা কেমন হবে সেটাও একটু দেখিয়ে দিই।
আচ্ছা,
চার আনার ইয়ারিংটা ধরেন এরকম একটা সাইজের ইয়ারিং হলো চার আনা।
এটা না মানে ট্রেডিশনাল যে দুলগুলো থাকে
হ্যাঁ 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 এইটাই না, জাস্ট এই টাইপের আর কি সাইজটা আর কি। হ্যাঁ, চার আনা বা তিন আনা, হ্যাঁ ধরেন আট আনা আর চার আনা বারো আনা, আর একটা ব্রোঞ্জের বালা নিয়ে গেল ধরেন চার আনা, এক ভরির মধ্যে বেচারা বিয়ে করে ফেললো।
বেশ বড় সড়ই হবে। হ্যাঁ, এক ভরির মধ্যে মানে এক লাখ টাকায় বিয়ে করে ফেলতে পারবে।
এক ভরির মধ্যে ধরেন বেচারা বিয়েটা করেই ফেললো। হ্যাঁ, এই যে এই এই যে এই যে একটু একটু মিলাইয়া দেখাই তাহলে সুবিধা হবে। অনেকে বলে যে ভাইয়া আপনি যে মিলাইয়া দেখান এই জিনিসটাই মানে ভাল লাগে। এই যে দেখেন, এই যে চার আনার মধ্যে একটা বালা নিল, হ্যাঁ, এরকম একটা নেকলেস নিল আট আনার ভিতরে, হ্যাঁ, আর এরকম একটা কানের ইয়ারিং নিল চার আনার ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে আট আনাতে না?
হ্যাঁ, এক ভরি মোট তিনটা, একটা ফুল সেট এক ভরির মধ্যে নিয়ে, হ্যাঁ হ্যাঁ নিয়ে এবার দোলা মিয়া গেল রংপুর বিয়া করতে, কইরা সুন্দর আয়া পড়লো, তাই না?
হুম, এক ভরির মধ্যে কানে গলায় হাতে হয়ে গেল। আচ্ছা, হ্যাঁ।
রংপুর যাক, পাবনা যাক, যেখানে যাক।
তো এরকম সেট যদি আপনারা বলেন ভাইয়াদের কাছে যে এক ভরিতে আমাকে মিলাই দেন বা পাঁচ ভরিতে মিলাই দেন, সেটাও কিন্তু পসিবল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা বিয়ের সেট মিলালাম।
ওকে,
আর যদি আপনি মনে করেন যে আমার একটা বড় সেট আছে, ওইটার সাথে উপরে পরার জন্য একটা ছোটখাটো কিছু আমি চাই, সেটা হচ্ছে এই যে এই টাইপের। হ্যাঁ, মানে পাঁচ আনার ভিতরে আপনার একটা বড় আছে, বা বড় ধরেন একটা গোল্ড প্লেটের কিছু আছে, হ্যাঁ, ওটার সাথে উপরে একটা স্বর্ণ দিলেন, মানে ওই ছোটটার জন্য পুরাটাই আপনার কাছে মনে হবে একদম পুরাটাই গোল্ড মনে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, গোল্ড মনে হবে আসলে।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে একটা টেকনিক।
সুন্দর ভাইয়া একটা আইডিয়া দিয়ে দিল। আচ্ছা, তো এই ধরনের।
আচ্ছা, তারপরে এই টাইপের আরো অনেক সুন্দর সুন্দর সেট।